যে কোনো সময় সূর্য উঠতে পারে পশ্চিমে। তাহলে কি পৃথিবীর সময় ঘনিয়ে আসছে? কেননা বদলে যাচ্ছে পৃথিবীর চৌম্বক মেরু, এমনই এক তথ্য প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। তবে কি এটি কোরআনে বর্ণিত সেই কিয়ামতের আলামত? কি ঘটবে পৃথিবীতে? মানব সভ্যতা কি ধ্বংসের দ্বারপ্রান্তে? পৃথিবীর চুম্বকীয় উত্তর মেরু খুব দ্রুত গতিতে সরে যাচ্ছে রাশিয়ার দিকে, এমনটাই জানিয়েছে বিজ্ঞানীরা। ইতিমধ্যে কানাডা থেকে সাইবেরিয়ার দিকে প্রায় দুই হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার সরে গেছে উত্তর মেরু। সাধারণভাবে উত্তর মেরু প্রতি বছর প্রায় পনেরো কিলোমিটার গতিতে জায়গা বদল করে। উনিশশো নব্বইয়ের দশক থেকে এই গতি বেড়েছে। উত্তর মেরু এখন সাইবেরিয়ার দিকে প্রতি বছর অন্তত পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে এগিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা চৌম্বক ক্ষেত্রের বিপরীত অবস্থান সম্পর্কে আগেই পূর্বাভাস দিয়েছিলেন। এই অবস্থায় পৃথিবীর চৌম্বকীয় উত্তর ও দক্ষিণ মেরু অবস্থান পরিবর্তন করে। গত সাত কোটি দশ লাখ বছরে এমন প্রাকৃতিক ঘটনা একশো একাত্তর বার ঘটেছে। উনিশশো নব্বই থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে মেরু সরে যাওয়ার হার প্রতি ঘন্টায় পনেরো কিলোমিটার থেকে বেড়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। বাস্তবের চৌম্বক মেরু কোনো স্থির বিন্দু নয়, এটি পরিবর্তনশীল। দ্রুত গতিতে চলতে থাকলে আগামী দশকে পৃথিবীর চৌম্বকীয় উত্তর মেরু ছয়শো ষাট কিলোমিটার এগিয়ে যাবে। ব্রিটিশ জিওলজিক্যাল সার্ভের বিজ্ঞানীদের মতে এর ফলে দুই হাজার চল্লিশ সালের মধ্যে সব কম্পাস উত্তর মেরুর দিক নির্দেশনা না দিয়ে কিছুটা পরিবর্তিত হয়ে উত্তর পূর্ব দিকে নির্দেশ করবে। একই পরিবর্তন নাকি পৃথিবীর চুম্বকীয় দক্ষিণ মেরুতেও ঘটছে। অ্যান্টার্কটিকার পূর্ব দিকে চুম্বকীয় দক্ষিণ মেরু অবস্থান করছে। অনেকেই বলছেন এভাবে চলতে থাকলে আগামী ভবিষ্যতে হয়তো পূর্ব পশ্চিমও পাল্টে গিয়ে সূর্য পশ্চিম দিকে উঠতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল কিয়ামত কখন হবে? তিনি এ ব্যাপারে কিছুই বলেননি, কিন্তু তিনি কিয়ামতের অনেক আলামত বর্ণনা করেছেন। পশ্চিম গগন থেকে সূর্য ওঠা হলো কিয়ামতের অনেক বড় আলামতের একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশ্চিম গগন থেকে সূর্য না ওঠা পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না। যখন সূর্য পশ্চিম দিকে উদিত হবে তখন সকল মানুষ ঈমান আনবে, কিন্তু সেদিন এমন কোনো ব্যক্তির বিশ্বাস স্থাপন তার জন্য ফলপ্রসূ হবে না যে পূর্ব থেকে বিশ্বাস স্থাপন করেনি কিংবা স্বীয় বিশ্বাস অনুযায়ী কোনরূপ সৎকর্ম করেনি। বিজ্ঞানীদের তথ্য মতে প্রতি তিন লাখ বছরে পৃথিবীর দুই মেরুর এই অবস্থান পরিবর্তন ঘটে। পৃথিবীর কেন্দ্রের কারণে চুম্বকীয় মেরুর স্থানান্তর ঘটে। চুম্বকীয় মেরু নানা কারণে বেশ গুরুত্বপূর্ণ। আমাদের বিভিন্ন নেভিগেশন যন্ত্র থেকে শুরু করে জিপিএস এর মতো যন্ত্র মেরু কেন্দ্রিক। বিমান, নৌকা, সাবমেরিন যাই চালানো হোক না কেন সেখানে মেরুর গুরুত্ব রয়েছে। যদিও চুম্বকীয় উত্তর মেরু ভৌগোলিক উত্তর মেরু থেকে আলাদা, তাই বিষয়টির প্রভাব খুব সহজে বোঝা যায় না। পৃথিবীর তরল গলিত কেন্দ্রের বাইরে পুরোটাই লোহা ও নিকেল দিয়ে গঠিত। এই কেন্দ্র উত্তর ও দক্ষিণ মেরুর মাধ্যমে বিস্তৃত একটি বিদ্যুৎ চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করে। এর মাধ্যমে ক্ষতিকর সৌরকণার বিকিরণ থেকে পৃথিবী রক্ষা পায়। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের যে শক্তি তা নানা কারণে ওঠানামা করে। সৌরঝড়ের কারণে ভূচৌম্বকীয় ক্ষেত্র স্থির থাকে। এতে উপগ্রহ, বিমান, জাহাজ ও গাড়ির নেভিগেশন যন্ত্রে সমস্যা তৈরি হয়। সাম্প্রতিক বিশ্লেষণে এটাই দেখা যাচ্ছে যে চৌম্বক ক্ষেত্রের বাঁক বদলের কারণে বদলে যাচ্ছে মেরুর আচরণ। জিওফিজিক্যাল রিসার্চ স্পেস ফিজিক্স জার্নালে মেরুর আচরণ নিয়ে ইতিমধ্যে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। গবেষকরা বলছেন, চৌম্বক ক্ষেত্রের নড়াচড়ার কারণে আমরা যে জিপিএস ব্যবহার করি তা সঠিকভাবে কাজ নাও করতে পারে, এমনকি গুগল ম্যাপের নির্দেশনাতেও গোলমাল দেখা দিতে পারে।